তুমি কি জানো এই পৃথিবীতে এমন কিছু সত্যি ঘটনা আছে যেগুলো শুনলে মনে হবে ভুয়া? আজ জানবে এমন ৮টি অদ্ভুত ফ্যাক্ট যা সত্যিই ঘটেছে। নাম্বার 1, অক্টোপাসের তিনটি হৃদয় থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এক একটা অক্টোপাসের শরীরে তিনটি হার্ট থাকে। দুটো গিলসে রক্ত পাঠায় আর একটা পুরো শরীরে রক্ত সঞ্চালন করে। আশ্চর্যের ব্যাপার, যখন ওরা সাঁতারে থাকে তখন একটা হার্ট কাজই করে না। নাম্বার 2, শনি গ্রহে বৃষ্টি হয় হীরায়। বিজ্ঞানীরা বলেছেন শনি আর বৃহস্পতির বায়ুমণ্ডলে এমন চাপ ও গঠন আছে যেখানে গ্রাফাইট থেকে হীরা তৈরি হয় বৃষ্টির মতো নামে। নাম্বার 3, পৃথিবীতে এক জায়গা আছে যেখানে কোনো ছায়া পড়ে না। এই জায়গাটার নাম জিরো শ্যাডো পয়েন্ট। বছরে দুদিন যখন সূর্য ঠিক মাথার উপর, তখন কোনো বস্তু ছায়া ফেলে না। নাম্বার 4, গুগল তো সবাই চেনো। গুগলের প্রথম অফিস ছিল একটি গ্যারেজ। আজকে পৃথিবীর সবচেয়ে বড় টেক কোম্পানি শুরু হয়েছিল মাত্র একটি ছোট গ্যারেজ থেকে। জায়গাটি ছিল সুসান ওয়াজিসিকির এর বাড়ি। নাম্বার 5, আদিতে পৃথিবী ছিল বরফে ঢাকা। 450 কোটি বছর আগে পৃথিবী পুরোপুরি বরফে আবৃত ছিল। একে বলা হয় স্নোবল আর্থ। নাম্বার 6, তোমার শরীরে যে পরমাণু আছে তা তৈরি হয়েছে মৃত তারার ভেতরে। তোমার শরীরে প্রতিটি পরমাণু এসেছে মহাবিশ্বের প্রাচীন বিস্ফোরণ থেকে। ভাবতেই গা শিউরে ওঠে। নাম্বার 7, একটা মাছ আছে যা শরীরে কাচের মতো স্বচ্ছ। এই মাছের নাম গ্লাস ফিশ। তুমি এর হাড়, পেট সবকিছু দেখতে পারবে স্পষ্টভাবে। নাম্বার 8, আইনস্টাইন এর মৃত্যুর পর কেউ তার মস্তিষ্ক চুরি করেছিল। 1955 সালে যখন আইনস্টাইন মারা যান, একজন ডাক্তার চুপচাপ তার মস্তিষ্ক কেটে রাখেন গবেষণার জন্য। আইনস্টাইন কখনোই এতে অনুমতি দেননি। এই পৃথিবীটা কতই না বিস্ময়কর। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, আর এমন আরও ফ্যাক্ট জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ গাইস।